আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আসলে যেখানে বড় গরু সেইখানে ইতিহাপুর যেটা না বললেই নয় তো আসন্ন কুর্বাণীকে সামনে রেখে আমরা হচ্ছে তার গরু হাটে চলে আসছি বড় গরু বড় গরু বা বড় কালেকশন দেখার জন্য তো কাছে কাছে একজন উদ্যোক্তা ভাইকে আমরা তার জানবো হাটে সে কয়টা গরু নিয়ে আসছে এবং হচ্ছে বড় গরু নিয়ে আসছে এবং বড় গরু কেনই নিয়ে আসছে চাইলেও তো ছোট গরু পালন করা যায় কারণ বর্তমান সময় কিন্তু বাসায় বসে বসে দেখি গরুর অবস্থা খুবই খারাপ হাটের অবস্থা খুবই খারাপ ক্রেতা মানে ক্রেতা সম্পর্ক তো এই পরিস্থিতিতে আমাদের হচ্ছে উদ্যোক্তারা কেমন আছে এটা নিয়ে আমরা আজকে জানবো আসসালাম কেমন আছেন ভাই কুঞ্চলা ভালো আছে কুঞ্চলা থেকে আসছেন আমার বাড়ি পুষ্টি আছে সদরে আমার আচ্ছা কয়টা গুণ নি আসছেন একটাই নি এটা নাম কি এর নাম আছে পুষ্টি রাজা আচ্ছা রাজা নাম দেওয়ার কারণ কি এটা পুষ্টির ভিতরে এরম গোরার একটাও নাই অবশ্যই যখন সবার থেকে ব্যতিক্রম থাকে সেই জন্য ওর নাম রাজা এর বিগ সাইজের আর একটা মুষ্টি এত আচ্ছা এই জন্য নামের সাথে ওর সবকিছু মিল আছে যে জন্য রাজা নাম রাখা আচ্ছা কত লক্ষ টাকা দাম চাচ্ছেন এবং হাটের পরিস্থিতি কি ক্রেতাদের অবস্থা কি প্রথম দিকে এসে আমি আপনার সতেরো আঠারো লাখ টাকা করে দাম চাইছি এখন বর্তমান দাম চাইছে পনেরো লাখ বিশ হাজার কারণ বাজারের পরিস্থিতি খুবই খারাপ দাম বলার লোক নাই আর মোটামুটি গায়ে যে মাংস আছে মাংসর তো একটা রেট আছে দাম আছে যে কুরবানি করেন আর বিক্রয় করেন সে অনুপাতে তো কিনা লাগবে বা বেচা লাগবে সে অনুপাতেও কেউ দাম বলে না

কি যে যেটা করে সে সেইটারই বেদনা বা মর্মটা সে বুঝতে পারে যেমন এই একটা গরু পনেরো লক্ষ টাকা ষোলো লক্ষ টাকা দাম সে চাইবে আসলে চাইলেই তো আর ক্রেতা পক্ষরা দিচ্ছে না এখানেও তো উঠা নামার একটা বিষয় আছে তো এই যে যে হাতে যে আসছে সে দাম হচ্ছে না এটা আসলে মানে ক্রেতাদের মানে একদম হৃদয় দাঁকেরই যাচ্ছে এটা খুবই দুঃখজনক একটা ঘটনা এবং আপনি বর্তমানে কি অনুক্রেতা পাচ্ছেন এরকম

কুরবানি তো কুরবানি আল্লাহর রাস্তায় দাম এবং গরিবদেরকে বিলিয়ে দেওয়ার জন্য একটা গরু অন্তত কেনার জন্য সঠিক লেজা মূল্য দাম করে যে গরু আছে অনেক ক্রেতা কম সস্তাতে কিনবো এইরকম মন মানসিকতা না করেন। একটা গরুর যা সঠিক দাম নিজের মনের কাছ থেকে সেই সেই দাম করলে আপনার কোরবানি ইনশাল্লাহ হবে একটা ক্রেতা ইনশাল্লাহ দুইটা টাকা দেখবে লাভ না হোক মোটামুটি তার জীবনটা বাজে এটা আসলে আমি ভাগ চোখ দেখে বুঝতে পারছি কারণ পুরুষ মানুষ সহজেই কিন্তু চোখ কিন্তু জনছন্ন হয় না এটা কত কষ্টদায়ক পাঁচ দিনে তো এক মিনিটও ঘুমায় না কারণ যে দিন রাত আসছে করিদার কোনো দাম বলার লোক নাই আর যা দাম বলছে মানে এটা মানে আর বলার মতো কথাই না কি রকম দাম বলেছে একটু বলা যাবে মানে এটা বলার মতো কথাই না আমি বলতেই চাচ্ছি না

আসলে মেনলি কি আমার আছে বড় গরু খামার আছে বুঝছেন গাভী গরু খামার আছে আর সেই গাবিরই বাচ্চাটা এর বয়স আপনারা মনে করেন তিন বছর প্লাস হবে তিন বছর 4 5 মাস হতে হবে আর এটা আল্লাহ যখন দিছে বড় যখন হয়েছে এটা কিন্তু আর আমি ছোট করে রাখতে পারছি না ঠিক আছে বড় করছি এখন আল্লাহ পাকের জন্য যায় হয় দরকার হবে নি আরসি বিক্রি না হলে বাসায় নিয়ে যাব আবার পরের বার করে পরে তো আইটা এরকম না যে আরো ভালো দাম পাবেন কারণ এই ফ্রিজিয়ান গরু তো সবসময়ই বেশি এখন কুরবানির যে বাজার কুরবানির বাজার থেকে অন্যান্য সময় অনেক অনেক বেশি দাম পাওয়া যায় দেখছি যারা কুরবানি করতে মানে আমরা যারা বিক্রয় করতে সঠিক দাম যদি বলে খালি মোটামুটি একটা গরু আমি যদি পনেরো লক্ষ টাকার গরু যদি দশ লক্ষ টাকার গরু যদি পনেরো লক্ষ টাকা বলি সাত আট লাখ টাকা অন্তত বলো ঠিক আছে একটা করে চার লাখ টাকা দাম বলে ইচ্ছা যেটা লেখা আছে সেটাই হবে বিক্রি না হয় এটা কিন্তু আমি ফেলে দিয়ে যেতে নিয়ে যাবো অনেকে বড় গরু বিক্রি করতে না কান্না করার কিছু না আল্লাহ যেটা লিখছে সেটাই হবে কান্না করার কি আছে এটা কন্না করতে গরু বিক্রি হবে না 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 কান্না করব কেন কান্না একজন যদি না নিতে পারে বা বিক্রয় না হয় যেজন কান্না করলে কি বিক্রি হবে আল্লাহ যেটা লিখছে হয়তো এই কুরবানিতে আল্লাহ ওর কুরবানি লিখি নাই তাই ওটা বিক্রি হবে না আর যদি লিখে থাকে এখনো এখনো ভালো দাম পেতে পারি ঠিক আছে এখনো এমন আছে গরু যদি শর্টে এমনও দেখছে আমি গততে এই গাপতলি বলেন না ঢাকা অন্য জায়গায় বলেন যখন গরু শর্ট হয় যায় না এই ক্রেতারা নিজেরাই মারামারি লাগায় কেনার জন্য আর যখন গরু বেশি দেখে এরা কাস্টম মানে বিক্রেতাদেরকে জিমি করে দামের সাথে এখানে কিন্তু দুই পক্ষই দোষী যখন গরু থাকে না তখন কিন্তু ক্রেতারও জিমি হয়ে যায় বিক্রেতাদের কাছে আর গরু যখন বেশি থাকবে তখন কিন্তু স্বাভাবিকভাবে ক্রেতারা কম দামে দিবে এই সুযোগটা কিন্তু সবাই কাজে লাগায় সারা আমি একজন কুষ্টিয়া জেলার বড় গাভীর খামারি ছোটখাটো না কিন্তু ঠিক আছে গরু নেটছে একটা আমি কিন্তু ষাড় গরু পালি না মোটামুটি যে ষাড়গুলো মনে করেন যে খুব হাইব্রিড উন্নত জাতের হয় ওইগুলো বাসায় রাখি মানে বড় করে কিন্তু আমি দেখছি

আমরা হচ্ছে মেয়ে মানুষ মানে অতি আবেগে একটু কান্না করে ফেলি সত্য কথা যে কারণ আপনারা পুরুষ মানুষ অতি সহজে কিন্তু কান্না করে না এটা মানতে হবে সে হোক আমার বাবা হোক আমার স্বামী হোক যে কেউ তো আমরা হচ্ছে মেয়ে মানুষ নারী মানুষ অল্পতেই মানে দেখা যায় যে যতই শক্ত থাকি তখন আমরা ভাবি আমার ঘরে পনেরো লক্ষ টাকা একটা জিনিস আটকে আসে কারণ আমরা তো আর আহামরিক কোনো কিছু না আমাদের আমরা একদম প্রান্তিক মানে একদম ছোটোর থেকে বড় হওয়ার চেষ্টা করতেছি যখন আমাদের ঘরের কোনো এই জিনিসটা আটকে থাকে তখন কিন্তু অটোমেটিক যখন ভাবি যে এগোটা যদি এবার বিক্রি না হয় আমার কী হবে

দেখা যায় সারাদিন দিন মজুর যদি পাঁচশো টাকা কামাই করে দুশো টাকা গরু বা তিনশো টাকা করে গরুকে খায় দুশো টাকা দিয়ে তাহলে এটা এককালীন একটা সম্পদ অনেকে আছে মেয়ের বিয়ে দিবে অনেকে আছে দেখা যাচ্ছে ছেলেকে বাইরে পাঠাবে টুকটাক জায়গা একটা কিন্তু তার এই আশা মোটামুটি এখন বাজারের যে অবস্থা একদম শেষ তার মানে আমি মনে করি এটা একটা দেশের সম্পদ এটা একটা দেশের সম্পদ শুধু আমার একটা সম্পদ না দেশের উন্নয়নের একটা দেশের সম্পদ তাই চাষিদের এমন ভাবে কেউ দাম না বলুক যেটা দেশের সম্পদ নষ্ট হয় একটা খামারি আশা ভরসা সব নষ্ট হয় ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন জিরো ওয়ান সেভেন নাইন ওয়ান ওয়ান ডাবল ফোর এইট টু সেভেন